এই যে দেখেন কিভাবে ওষুধ দিতেছে আমাদের সানোয়ার ভাই।
এই এনে সমান করো সাদা।
ওর বিভাগও প্রত্যেক দিনে 1-2 দিন পরে পরে ওষুধ দিতে হয়।
আগে কোন তো আছে রে নাই না এই যে এখানে।
এটা খুব সুন্দর একটা ইয়া,
আরে ভাই, এটা তোর না।
খুব সহজে দেওয়া যায় ওষুধটা।
এই গুড়াতে নাকি গুড়াতে মুচুরে দিন।
না।
এখানে আল্লাহর রহমতে পর্যাপ্ত বড়ই আছে। আপনারা কেউ যদি একবারে বাগানটা কিনতে চান বা ইয়ে করতে চান, কেজি কেজিও কিনতে চান, তাহলে আপনারা তানজিকা এগ্রোতে যোগাযোগ করতে পারেন।
আগে
এখানে ওষুধ দেওয়া হইতাছে, কীটনাশক আছে, ইয়া আছে, সলোবরুন, যেটা হরবির কালারটা সুন্দর করে। এখানে খুব প্রাকৃতিক পরিবেশেই বড়ইগুলো আসলে করা হয়। বড়ইর পরিচর্যাগুলো এখানে প্রাকৃতিকভাবে প্রাকৃতিক নিয়মে হয় বেশি, এবং কীটনাশক যেগুলি না দিলেই নয় সেটি দেওয়া হয়।
আরে এনো রে গোড়াতে হাওয়া
এখানে স্বাস্থ্যসম্মত পরিবেশে করা হয় এটা। এই বাগানটায় এখানে কোনো মেডিসিন, অতিরিক্ত কোনো মেডিসিন ব্যবহার করা হয় না। এখানে অতিরিক্ত কোনো মেডিসিনও ব্যবহার করা হয় না। দেখেন বাগানটা, এই যে আপনাদেরকে দেখাই,
আরে এনে কি সমস্যা নেই? মেশিন কি হলো রে?
এই দেখেন, এই মেশিনটা দিয়ে আম গাছে ওষুধ দেওয়া যায়। এখানে আম গাছ, লেচু গাছ, এই ধরনের মেশিন আপনাদের ব্যবহার করতে হবে যদি আম গাছ বা লেচু গাছে ওষুধ দেন। এই যে মেশিনটা দেখাই, এই দেখেন, এটা আসলে এই ধরনের মেশিন দেয়া আম গাছ, লেবু গাছ 30 ফুট দূরত্ব পর্যন্ত ওষুধ দেওয়া যায়। এখানে বড়ই যখন বড় হবে তখন আর কোনো কীটনাশক ব্যবহার করা হয় না। যখন বড়ই ছোট থাকে, একটা ওষুধের সাধারণত 3 থেকে 4 দিন থাকে। এখানে আর কয়েকদিন গেলেই ওষুধ দেওয়া বন্ধ করে দেওয়া হবে, যাতে মানুষের কোনো ক্ষতি না হয়। এই হিসাব মোতাবেক এখানে প্রাকৃতিক পরিবেশ ধরে রেখে ওষুধ ব্যবহার করা হয়, জৈব ওষুধও ব্যবহার করা হয়। আমরা বাগানটা আপনাদেরকে দেখাই। দেখেন অনেক বড় একটা বাগান, তানজিকা এগ্রো। এখানে আপনারা যে কেউ যদি বাগানটা কিনতে চান, একবারে মনে করেন এক মৌসুমের জন্য, এখন ইসালি শেষ মোটামুটি, যদি কিনতে চান তাহলে তানজিকা এগ্রোতে যোগাযোগ করেন। তানজিকা এগ্রোতে যোগাযোগ করলে আপনারা একবারে কিনতে পারবেন বা খুচরা, এবং খুচরা তো এখানে সবসময় বিক্রি করা হয়, পাইকারিও যদি অনেক সময় বিক্রি করা হয় একবারে, এটা অনেক সময় করে। তানজিকা এগ্রোর সাথে যোগাযোগ করলে আপনারা পারবেন। ধন্যবাদ সকলকে।